ভাঙনের মুখে জামাত ইসলাম নেতৃত্বাধীন ইসলামিক জোট। এবং এই মুহূর্তে আমরা সর্বশেষ যে খবর আপনাদেরকে জানাচ্ছি দর্শক, আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে এবং যে তথ্য এখন পর্যন্ত পাওয়া যাচ্ছে যে এগারো দলীয় যে জোট রয়েছে জামাত ইসলাম নেতৃত্বাধীন, সেই জোটে ফাটল ধরার যে সম্ভাবনা সেটি কিন্তু ইতিমধ্যেই কিন্তু সকলের সামনে এসেছে এবং এগারো দলীয় যেই রাজনৈতিক বড় জোট, সেই জোটে কিন্তু অস্থিরতা দেখা দিয়েছে এবং আসন সমঝোতা নিয়ে টানন পূরণের জেরে জামাত ইসলামের নেতৃত্বাধীন এই জোট থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ সরে যেতে পারে বলে জোরালো গুঞ্জন শোনা যাচ্ছে। আজ বিকাল চারটায় রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে জোটের পক্ষ থেকে আসন সমঝোতা নিয়ে একটি গুরুত্বপূর্ণ সংবাদ সম্মেলন আহ্বান করা হয়েছে এবং সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে উপস্থিত, সেই উপস্থিত হওয়ার না হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং আসন নিয়ে দর কষাকষির জোটের যে একাধিক সূত্র থেকে জানা গেছে যে আসন বন্টন নিয়ে গত কয়েকদিন ধরেই শরিক দলগুলোর মধ্যে দফায় দফায় দলীয় বৈঠক হয়েছে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ শুরুতে শতাধিক আসনে নির্বাচন করার দাবি জানিয়ে আসলেও আলোচনার টেবিলে তা কমিয়ে পঞ্চাশটির আশপাশ নিয়ে আসে। তবে জামায়াত ইসলামী তাদের জন্য সর্বোচ্চ চল্লিশটি আসন ছাড় দিতে আগ্রহী এবং এই সংখ্যার উপর ভিত্তি করে আসন সমঝোতা চূড়ান্ত করতে রাজি নয় চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তারা শুরা কাউন্সিলে বৈঠক ও সিদ্ধান্ত গতকাল মঙ্গলবার রাত পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশের যে নীতি নির্ধারণী ফোরাম ও শুরা কাউন্সিলের দীর্ঘ বৈঠক চলেছে এবং সেখানে দলীয় সূত্র মতে জানা গেছে জামাতের দেওয়া যে প্রস্তাবিত আসনের সংখ্যায় দলের বড় একটি অংশ অসন্তুষ্ট এবং তারা মনে করছেন একক দল হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে সাংগঠনিক শক্তি রয়েছে তাতে চল্লিশটি আসন তাদের মর্যাদার সাথে সামঞ্জস্যপূর্ণ নয় এবং কাঙ্ক্ষিত আসন না পেলে জোটে থাকার বা না থাকার বিষয়ে আজ সংবাদ সম্মেলনের আগেই চূড়ান্ত সিদ্ধান্ত দিতে পারে দলটি। সংবাদ সম্মেলনে গুরুত্ব আজকের এই সংবাদ সম্মেলনে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানে এগারো দলীয় জোটের যেই চূড়ান্ত প্রার্থী তালিকা এবং নির্বাচনী যে ব্লু প্রিন্টের ঘোষণা করার কথা রয়েছে, যদি শেষ পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশ এই সংবাদ সম্মেলনে অনুপস্থিত না থাকে তবে জোটের যে ভবিষ্যৎ এবং নির্বাচনী লড়াইয়ের যে বড় প্রভাব সেটি কিন্তু পড়বে বলে অনেকেই ধারণা করছেন। এবং রাজধানী ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে এগারো দলীয় যে জোটের যে পূর্ব নির্ধারিত যে সংবাদ সম্মেলন সেটি তারা বর্জন করতে পারে বলে কিন্তু বিভিন্ন মহল থেকে গুঞ্জন শোনা যাচ্ছে এবং এর ফলে আসলে জামাত ইসলামীর নেতৃত্বাধীন যে বড় জোট, সেই জোটে আসলে অনেক ধরনের টানাপোড়েন কিন্তু পড়তে পারে এবং এগারো দলীয় জোটের জন্য এটি একটি বিশাল ধাক্কা হিসেবে দেখা হচ্ছে রাজনৈতিক বিশ্লেষকদের মতে। এবং জোটের যে সমীকরণ সেটি হলো আসলে ইসলামী আন্দোলন বাংলাদেশের বিশাল একটি ডেডিকেটেড ভোটার ব্যাংক রয়েছে, তারা জোট থেকে বেরিয়ে গেলে অনেক আসনেই জামাত বা জোটের যে প্রার্থী, সেই প্রার্থীদের যে জয়ী হওয়ার যে আশঙ্কা, সেই আশঙ্কা কিন্তু আসলে অনেকটাই পিছিয়ে পড়বে এবং জয়ী হওয়া কিন্তু অনেক কঠিন হয়ে পড়বে। এবং একক নির্বাচনের যে প্রস্তুতি সেটি আসলে ইসলামী আন্দোলন বাংলাদেশকে কিন্তু নিতে হচ্ছে। এবং দলীয় নির্ভরযোগ্য একটি সূত্রের সঙ্গে আমাদের যোগাযোগ হয়েছে এবং তারা বলেছেন যে তিনশো আসনেই প্রাক নির্বাচনী প্রস্তুতি নিয়ে রেখেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জোটের সাথে সমঝোতা না হলে তারা একক শক্তিতে নির্বাচনের যে ঘোষণা সেই ঘোষণা দিতে পারে। এবং এবং ইসলামী আন্দোলন এই আন্দোলনকে ফেরাতে জামাত ইসলামী তাদের যে আসন সংখ্যা বাড়ায় কিনা এবং দলের যে পরিবর্তিত জোটটি দশ দশ দলের রূপ নেয় কিনা সেটি কিন্তু আসলে জানতে হলে যে বিকাল চারটার যে সংবাদ সম্মেলন সে পর্যন্ত আসলে আমাদেরকে আমাদেরকে অপেক্ষা করতে হচ্ছে। তবে এখন পর্যন্ত যে সর্বশেষ বিভিন্ন মাধ্যমে আসলে বিভিন্ন মাধ্যমে যে জানা যাচ্ছে যে এই যে এগারো দলীয় জোট সেটি আসলে এগারো দলীয় থাকছে না, সেখান থেকে আসলে একটি দল অর্থাৎ ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা সরে পড়তে পারে এমনটা কিন্তু এখন পর্যন্ত শোনা যাচ্ছে। এবং তারা সরে পড়লে আসলে তাদের যেই ভোটার ব্যাংক রয়েছে সেটি আসলে একেবারেই এই দশ দলীয় যে জোট থাকবে সেখান থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে এবং সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য যেমন বিভিন্ন আসনে বিজয় লাভ করা যেমন কঠিন হয়ে পড়বে, তেমনি কিন্তু জামাত ইসলামী সহ তাদের জোটের নেতৃত্বে থাকা অন্যান্য যে দল রয়েছে সেই দলের প্রার্থীরা কিন্তু আসলে এককভাবে জয়ী হতে তাদেরকে অনেকটা বেগ পেতে হবে এবং অনেক আসনটা আসন কিন্তু আসলে এ কারণে হাতছাড়া হতে পারে। এবং জামাত ইসলামী আন্দোলন বাংলাদেশ আসলে এর আগেও অর্থাৎ আওয়ামী লীগ সরকার আমলে দুই হাজার আঠারো সহ বিভিন্ন নির্বাচনে কিন্তু তারা অংশগ্রহণ করেছিল এবং তারা এখন পর্যন্ত কোনো আসনে আসলে জয়ী হতে পারেনি। এবং বরিশালের যেই আসনটিতে আসলে তারা নির্বাচন করেছিল একবারে জামাত ইসলামের যেই জামাত জামাত ইসলাম ছাড়াও ইসলামী আন্দোলন বাংলাদেশের যেখানে একেবারে ঘাঁটি বলা চলে সেখানেও কিন্তু এর বিগত দিনে তারা জয়ী হতে পারেনি। তবে এবছর তারা একটি সংবাদ সম্মেলন করে চরমোনাইর পীর যিনি রয়েছেন এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের যিনি মুখপাত্র এবং দলীয় প্রধান তিনি আসলে জানিয়েছেন যে প্রায় একশো আসন আসনে তাদের জেতার সম্ভাবনা তারা দেখছেন, এককভাবে তাদের প্রার্থীরা একশো আসনে জিততে পারে এমনটা কিন্তু তারা ধারণা করছেন। এবং সেই ধারণা থেকে তারা এই জোটে একশো বা তার কাছাকাছি আসন তারা চেয়েছিল এবং সর্বশেষ পঞ্চাশটি আসন তারা চেয়েছিল বলে জানা গেছে। তবে ইসলাম তবে জামাত ইসলাম তাদেরকে আসলে জামাত ইসলামী তাদেরকে এত আসন ছাড়তে রাজি নয় এবং সে কারণেই কিন্তু এই আসন সমঝোতা নিয়ে এক ধরনের টানন পূরণ সৃষ্টি হয় এবং সেই টানন পূরণের মধ্য দিয়ে আসলে আজকের যে সংবাদ সম্মেলন, সেই সংবাদ সম্মেলনে তাদের যে উপস্থিত কিংবা অনুপস্থিতি হওয়ার যে গুঞ্জন সেটি কিন্তু শোনা যাচ্ছে এবং এর ফলে আসলে এই যে বড় ইসলামী জোট, সেই জোটে এক ধরনের ভাঙন দেখা দিয়েছে এবং এর ফলে আসলে এই জোটের যেই জয়ী হওয়ার যে সম্ভাবনা সেটি কিন্তু অনেকটাই পিছিয়ে যাবে বলে রাজনৈতিক বিশ্লেষকরা তারা ধারণা করছেন। তবে এই জোট আসলে প্রবাসীরা অনেকেই আমরা দেখেছি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা এখন পর্যন্ত পোস্ট দিয়েছেন এবং তারা লিখেছেন যে আসলে তারা বিশ্বাস করে এই ইসলামী যে যে জোট, সেই জোটের উপর আস্থা রেখে তারা ইতিমধ্যে দাঁড়িপাল্লায় এবং তাদের যে নির্ধারিত মার্কা, সেই মার্কায় আসলে যে জোটের প্রার্থীরা আসলে যে যেখান থেকে নির্বাচন করছেন সেখানে তারা ভোট দিয়েছিলেন এবং আসলে সেই ভোট তারা কতটুকু আসলে যে আস্থা রেখে তারা আসলে দিয়েছিলেন মূলত সেই আস্থা আসলে তারা হারাচ্ছেন এবং তারা বলছেন যে আসলে তাদের সঙ্গে যে বিশ্বাসঘাতকতা সেটি করা হতে পারে বলে তারা জানিয়েছেন। তবে ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা জোরালোভাবে দাবি করছে যে একশো আসনে তারা এককভাবে জয়ী হওয়ার যে জয়ী হওয়ার যে সক্ষমতা সেটি তাদের রয়েছে বলে তারা জোরালোভাবে কিন্তু দাবি তুলেছেন। এর আগেও আমরা সেটি দেখেছি এবং সেখানে বিগত দিনের যেই তাদের যেই চিত্র, বিগত দিনের যে নির্বাচন, সেই নির্বাচনের চিত্র কিন্তু আসলে একেবারেই ভিন্ন। তারা এর আগে এখন পর্যন্ত কোনো আসনই কখনোই জয়লাভ করতে পারেনি এবং তারা বলছেন যেহেতু পরিবর্তিত বাংলাদেশ, সে কারণে মানুষ এখন ইসলামী আন্দোলন বাংলাদেশকে চায়, এ কারণে আসলে তারা একশো আসন তারা নিজেরা জরিপ করেছেন এবং জরিপে তারা বলছেন যে তাদের একশো আসনেই কিন্তু তাদের যে প্রার্থী সেটি এককভাবে জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। সে কারণে এই জোটে তারা একশো আসন একেবারে চেয়ে বসেছেন এবং এখানেই তারা নাছোড়বান্দা, তারা এই আসন থেকে সরে আসতে পারছেন না, যার ফলে এই যে ইসলামী যে জোট, সেই জোটে কিন্তু ভাঙনের যে সুর, সেই সুর শোনা যাচ্ছে, যার ফলে আগামী যে নির্বাচন, সেই নির্বাচনে এই এগারো দলীয় জোট ভেঙে আসলে দশ দলে দলীয় জোট হতে পারে এবং বিকাল চারটায় এই ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন যেই মিলনায়তন রয়েছে সেখানে কিন্তু এই দশ দলীয় জোটের বা এগারো দলীয় জোটের যেই সংবাদ সম্মেলন, সেই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। এরপরেই আসলে জানা যাবে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ আসলে একেবারে এই জোটে থাকছে কি থাকছে না, সেটি কিন্তু স্পষ্ট করে জানা যাবে। দর্শক, তবে এখন পর্যন্ত যেই খবর রয়েছে আমাদের কাছে, বিভিন্ন সূত্র থেকে আমরা জানতে পেরেছি ইসলামী আন্দোলন বাংলাদেশ এই জামাত ইসলাম ইসলামী নেতৃত্বাধীন নেতৃত্বাধীন যেই জোট রয়েছে সেই জোট থেকে তারা সরে আসছেন, যার ফলে এই যে বড় ধরনের যে ইসলামী জোট তৈরি হয়েছিল সেই জোটে কিন্তু ভাঙনের সুর শোনা যাচ্ছে।